হুম, বাড়িটা অনেক সুন্দর গ্রামের ভিতরে। আম্মু কি হয়েছে? গ্রামের ভিতরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। এক গ্রাম থেকে অন্য আরেক গ্রামে। ধান সব কাটছে, তাই দেখতে একটু অন্যরকম লাগতেছে। আম্মু কি হয়েছে?
মামা যাবো তো। মাই মাঝখানে বাড়ি,
মাইয়া,
রাস্তার বাড়ি,
হ্যাঁ
রাস্তার বাড়ি
মাঝখানে বাড়িও
হচ্ছে।
গ্রামের ভিতরে জমির অনেক ভিতরে একটা বাড়ি করে রাখছে।
নিয়ে যাও।
হ্যাঁ, ধানগুলো যখন নতুন নতুন লাগায়, দুই তিন মাস চার মাস বয়স হয়, তিন মাস বয়স হয়, তখন দেখতে অনেক সুন্দর লাগে। তখন সবুজ আর সবুজ দেখা যায়, দুই পাশে সবুজ দেখা যায়। ধান কাটছে তো রাস্তা দিয়ে ফল শুকাইছে, ফল শুকাইতেছে, ওই জন্যেই দেখতে অন্যরকম লাগতেছে। সবাই ধান ডাঙানো শুকনো নিয়ে ব্যস্ত।
সাহিদ
হম, এই গাড়ি চালায়
এগুলা শিখছে।
শিখছে, আর বাপে মনে হয় শিখাইছে। আমার বাসার পাশের বাসার ছেলে। স্টপ দাও।
ভাইরাল ভিডিও করছে।